Welcome back to our channel. আজ নতুন স্মৃতিবন্দির উদ্দেশ্যে আমরা চলে এসেছিলাম এশিয়ার সবথেকে বড় ফ্লাওয়ার মার্কেটে, যেটা আছে আমাদের কলকাতার হাওড়ায়। এই ফ্লাওয়ার মার্কেটে আসার জন্য আপনাদের হাওড়া স্টেশনে নেমে এই রাস্তা ধরে বেরিয়ে এসে ব্রিজে উঠে সোজা হেঁটে যেতে হবে। HowrahBridge এর শেষে ডান দিকে সিঁড়ি বরাবর নেমে এলেই আপনারা পৌঁছে যাবেন হাওড়ার ফুলের মার্কেটে।
ফাইনালি আমরা চলে এসেছিলাম ফুলের মার্কেটে। ফুলের মার্কেটে এসে সূর্যমুখী নিয়ে ফটো তুলবো না তা হয়?
কত করে গো সূর্যমুখী?
এগুলো সিঙ্গেলগুলো না?
রজনীগন্ধার গোড়ের মালাগুলো ছিল পার পিস 90 টাকা এবং জুঁই ফুলের মালাগুলো ছিল 40 টাকা পার পিস। পদ্মফুল ছিল 3 টাকা পার পিস। ফুল মার্কেটের সবথেকে চোখ ধাঁধানো ছিল এই মালাগুলো। বিভিন্ন মালার দাম ছিল বিভিন্ন রকম।
অর্কিড ও গোলাপের এই মালার দাম ছিল 2800 টাকা জোড়া। এই দোকানদারের কন্ট্যাক্ট নাম্বার আমরা আপনাদের সাথে শেয়ার করলাম, যদি আপনারা চান এনাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও এই ফ্লাওয়ার মার্কেটে ওনারা নানান রকম ফ্লাওয়ার বুকেও সেল করে থাকেন, যার প্রাইস শুরু হয় 200 থেকে 250-র মধ্যে।